কি রৌদ্র উঠেছে। আর আজকে দেখো একদম পুরো বাড়ি লেপা মোছা ধোয়া কাচা সমস্ত কিছুই আজকে হয়েছে। এই যে জামা কাপড়গুলো আমি ধুয়ে দিয়েছি, শুকিয়ে গেছে মনে হয়, নিয়ে আসতে লাগবে। এদিকে মেয়ে কাটছে বিমস।
আজকে ভীম বাবা বলে ঠেসে।
শুভ দুপুর বন্ধুরা, আজকে হলো বুধবার আর এখন বাজে দুপুর 2টা। আর সকালবেলা থেকে আজকে তোমাদের সামনে আসা হয়নি, কোনো ব্লগ শেয়ার করা হয়নি। আজকে সকাল থেকে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। আসলে আজকে তো পূজা, আজকে শিব চতুর্দশী, আজকে জাগরণ, কালকে জল ঢালবে, আজকে রাতে থেকেই জল ঢালবে। অনেকেই আজকে দিনের বেলাও পূজা দিয়ে দিয়েছে, আমি শুধু আজকে পূজা দেইনি। আজকে আমি এমনি ধূপ দ্বীপ জ্বালিয়ে এমনিতেই ফুল জল দিয়ে প্রণাম করেছি। আজকে রাত্রেবেলায়, না হলে কালকে সকাল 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 আর কি 8টার আগেই আর কি পূজা দিয়ে দিতে হবে। তো সকাল থেকে এই যে ঘর বাসি কাজবাজ সেরে তারপরে ঘরটা মুছে নিলাম। এদিকে উঠানটা মুছে নিয়েছি, রান্নাঘরটা তো কালকে রাত্রেবেলায় লেপে রেখেছিলাম, আজকে তবু ধারগুলো আর একটু লেপলাম, ঠাকুর ঘরটা লেপলাম। এদিকে অনেক জামা কাপড় ধুয়ে দিয়েছি, এগুলা শুকিয়ে গেছে, এখন তুলতে লাগবে। আর এরপর আমি একটু মোবাইলে কাজ করছিলাম, ও ঠাকুর পূজা দিয়েছি, ঠাকুর পূজা দিয়ে তারপর মোবাইলে একটু কাজ করছিলাম। তো এখন দুপুরবেলা রান্না করতে লাগবে, আজকে নিরামিষ রান্না হবে, বড় মেয়ে নাকি খাবে না আজকে, ও রাত্রেবেলায় যাবে আমার কাকা শ্বশুরের বাড়িতে, ওইখানে শিব পূজা করা হয় একটু বড় করে আর কি, জাগরণ হয়, তো ওইখানে গিয়ে নাকি ও জল ঢালবে। এমনিতে তো কোথাও যায় না, আমাদের এখানে মন্দির আছে, অনেকেই মন্দিরে যাবে, তো আমার যাওয়া হবে না, মন্দিরে যাব না আমি।
আর এইখানে দেখো কতগুলো বিমস নিয়ে আসছে, 2 কিলো বিমস নিয়ে আসছে। তো দুদিন ধরে কিন্তু ভাজছি, ইয়ের বাবা বলছে বেশি বেশি করে ভাজতে, ওর নাকি বিমস ভাজা খেতে ভালো লাগে, মেয়েরা কিন্তু অত পছন্দ করে না, খাওয়ার মধ্যে ওই শুধু একটু বেশি খায় আর কি। তো তাই মেয়ে বলছিল এতক্ষণ। আর এইখানে নিয়ে আসছে সন্তা বেগুন, আর এই বেগুন ভাজাগুলোও খেতে ভালো লাগে। আর কালকে রাত্রেবেলায় রান্নাঘরটা লেপে রেখেছি, দেখো শুকিয়ে কি সুন্দর ফটফটা হয়েছে একদম। তো উনুনের মধ্যে রান্না করছি না, গ্যাসের মধ্যেই বসিয়ে দিলাম, কারণ শুধু দুপুরবেলায় খাবে, আবার বড় মেয়ে তো খাবে না ভাত।
তো ভাত হয়ে গেছে, বিনস ভাজা হয়ে গেছে। এবার এখানে ডাল রান্না করছি, মুগ ডাল লাউ দিয়ে। তো জিরা বাটিয়ে নিলাম, জিরা দিয়ে দেবো এখন, জিরা বাটা।
এখানে এই যে জিরা বাটা, আদাটুকুও বেটে নেই।
হলুদ এখনও দেইনি।
আর এখানে যে সন্তা বেগুন কেটে নিয়েছি, ভাজা করব। এখানে বিনস ভাজা হয়ে গেছে।
তো মার ওদিকে রান্না শেষ, তো মা আমার জন্য বানিয়েছে রুটি। তো এখন গরম গরম রুটি খেয়ে নিব, লবণ ছাড়া রুটি বানিয়েছে। মা তুমি খাবা না? আসো। তো এই যে এখানে রুটি বানিয়েছে মা, তো এটা আমি এখন তাড়াতাড়ি খেয়ে নেব।
আমার রান্না কমপ্লিট, আর খাওয়া দাওয়াও কিন্তু হয়ে গেছে, শুধু আমি এখনও খাইনি। বড় মেয়ে ওইদিকে খেতে বসে পড়েছে। এখানে এই যে বিনস ভাজা, এখানে এই বেগুন ভাজা, আর হয়েছে ডাল। আর ডালটা মনে হয় খেতে ভালোই লাগবে, লাউ দিয়ে মুগ ডাল ভালোই লাগে, আর খুব সুন্দর সিদ্ধ হয়েছে। মেয়ে খাচ্ছে এখানে দুধ রুটি,
লবণ ছাড়া রুটি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ অনেকক্ষণ আগেই। তো মা এতক্ষণ শুয়ে শুয়ে ভিডিওটাকে পাবলিক করলো। তো এখন চলে এসেছে বাসন মাজতে, খেয়ে দিয়ে বাসনগুলো মাজিনি।
বাসন মাজারও সময় পাইনি, কারণ 4:30 বেজে গেছে।
এই যে এখানে মা বাসন মাজছে।
বাসনগুলো এক সাইড করে রাখলে হয়, যার যখন প্রয়োজন হয় নেয়, আর যেখানে সেখানে রাখে।
দেখো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি, এটাকে কি বলে মা?
এটাকে বলে গাছনা আলু, আমরা বলি গাছনা আলু।
তো এটা আমাদের ভাষায় গাছনা আলু। তো এটা দেখো কত বড় হয়েছে, মাটির তল থেকে নিয়ে এসেছে এটাকে খুঁজে খুঁজে
মাটির নিচে হয়, কিন্তু গাছটা হয় গাছের উপরে, গাছের মধ্যে, মানে গাছে পেঁচিয়ে পেঁচিয়ে উঠে, মানে কোনো বড় গাছকে আঁকড়ে পিকড়ে ও বাঁচতে থাকে, তো সেজন্য ওর নাম গাছনা আলু, মানে গাছের মধ্যে ও বড় হয়, কিন্তু আলুটা হয় মাটির নিচে।
উপরে।
গজ আলু বলে এটাকে, গজ আলু, অনেকেই বলে মেটো আলু।
অনেক বড় হয়েছে এটা।
এর থেকে আরো বেশি বড় বড় হয় তো, তবু তো এটা ছোট। এত বড় আমার বাবার বাড়িতে না আগে এত বড় বড় হতো এই গজ আলুগুলো।
মা ওখানে বসে বসেই না তুমি ভাড়া এসে করতে পাবা,
জানি না কখন যে জল, কবে যে জল আসবে। এই যে সরকারি কলটার মধ্যে যদি জল আসতো, এখানে বাসন মাজতে, এখানে বাসন মেজে এইখানেই ধুতে পারতাম।
সুবিধা হয়ে যেত।
কতদিনে দিছে কল, আর এখনো পর্যন্ত জল আসে না। অনেকেই বলে জল আসবে কি আসবে না, দেখো ঠিক নেই বলে। কি জানি, 6 মাস তো হয়েই গেল মনে হয় প্রায়।
তো অনেক সুবিধা হতো আমাদের, কল ঝোঁকাতে লাগতো না, ওখানেই বসে বসে ভাড়া এসে করতে পারতাম, পরিষ্কার আঁকলে নিতে পারতাম।
এখানে বাসন মেজে এইখানেই বাসন ধুতাম, সেই সুবিধার জন্য কলটাকে এইখানে বসাইছি। এইখানে এইভাবে বাসনগুলো আমি এখন ধুয়ে নিতে পারতাম। আসলে তো ভালোই হবে, তাই না? কিন্তু আসবে কি আসবে না কি জানি, সেটাই সন্দেহ, জল আসবে কি আসবে না। এখন আমার কষ্ট করে এইভাবে কল চাপা দিতে হয়, তো সেজন্য কি করি, মাঝে মাঝে বালতির মধ্যে জল নিয়ে এখানে বসে বসেই ধুয়ে নেই।
বসে পড়ি। আর আমি এখন এই যে এখানের জামাগুলো নিয়ে যাব, তো চলো তাড়াতাড়ি জামাগুলো নিয়ে যাই, সন্ধ্যা হয়ে গেছে। তো এই যে আমার জামা তোলা হয়ে গেছে, তখন বাড়ি চলে আসলাম। মা, মা
আনলো জামা কাপড়
বাইরেরগুলো নিয়ে এসছি,
কিছু আনাম নাই, মানে ওর দিলাম দুইজন কাক 30 টাকা 30 টাকা 60 টাকা গাড়ি ভাড়া। তারপরে আমি একটা ঝুড়ি প্যাকেট আনছো 20-50 টাকা গেল।
আমি বাইরেরগুলো নিয়ে আসলাম। মা এখন এই যে বাড়িরগুলো তুলছে।
এটার ব্লাউজটা কোথায়?
ওইটার ব্লাউজ ওই যে ওইখানে।
আরে সিটিবিন তো ব্লাউজটা দিয়ে
কি রে মাটিতেও ব্যাগ করে ধরছি শাড়ি কেন?
সিটিবিন গুলো না পাওয়া যায় না, আর এক সময় ঝুমঝুম করে থাকে, ঝুমঝুম করে।
মুখও তো সিটিবিন লাগবে রে, মুখও তো সিটিবিন লাগবে 4-5টার মতো।
দেখো দেখো সিটিবিন নিচ্ছে, শাড়ি পরবে শাড়ি।
তো এখন বাজে রাত্রি 10টা, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আর মেয়ের যাওয়ার কথা ছিল মন্দিরে, তো যাওয়া হয়নি। ভাবছিলাম যদি ও মন্দিরে যায় তো আমিও ওর সাথে যাব, কারণ ওকে নিয়ে আসতে লাগবে, তো সেজন্য যেতে চাইছিলাম, তো আর যাওয়া হয়নি। আসলে যাদের সাথে যাওয়ার কথা ছিল ওর বান্ধবীদের সাথে, তো ওরা চলে গেছে দুপুরবেলায়, আর ওকে তো জানায়নি, ও জানে না। পরে সন্ধ্যার সময় ফোন করলো, তখন বলছে যে ওরা জল ঢেলে চলে আসছে, তো সেজন্য আর যাওয়া হয়নি। তো আজকে রাত্রেবেলা হয়েছে জাগরণ, আর রাত্রেবেলায় জল ঢালবে, কালকে সকালেও অনেকেই জল ঢালবে। তো মেয়েকে বললাম যে থাক তাহলে, কালকে সকাল সকাল আমাদের বাড়িতেই আমরা পুজো দেবো, তো সেজন্য আর যাওয়া হয়নি। ওর মনটা একটু খারাপ, যেতে পারেনি বলে। তো যাই হোক, কালকে সকালবেলায় তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠতে লাগবে, তারপর খুব সকাল সকাল আর কি পুজোটা সারতে লাগবে, কারণ 8টা হতে হতেই হয়তো শেষ হয়ে যাবে চতুর্দশী। তো চলো আজকে এখন রাত্রি 10টা বাজে, আর তো এখন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, কাল সকালবেলায় আবার তোমাদের সাথে দেখা হবে। শুভরাত্রি।
শুভ সকাল বন্ধুরা, আজকে হলো বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে। তো এখন বাজে সকাল 6:30। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আমার বাসি কাজবাজ হয়ে গেছে, আর এই যে স্নানও করে নিয়েছি। তো চলো তাড়াতাড়ি পূজাটা দিয়ে দিই, সাথে থেকো। ফুল তোলা হয়নি, হিয়ার বাবাকে বললাম কলা পাতা আর আমের পল্লব নিয়ে আসতে, কারণ আজকে বৃহস্পতিবার, এদিকে ঘট পাল্টাতে হবে। তো এই যে কলা পাতা আর আমের পল্লব এখানে এনে রেখে ও কাজে গেছে। এখন আমি ফুল তুলবো, তুলে তাড়াতাড়ি করে ও ঠাকুরকে স্নান করানো হয়নি, ঠাকুরকে স্নান করিয়ে দিয়ে তারপরে তাড়াতাড়ি করে ফুল তুলে পুজোটা দিয়ে দিই। আমার ঠাকুরকে স্নান করানো হয়েছে, আর এই যে মেয়ের স্নান করা হয়ে গেছে। তো এখানে এই যে ফল নিয়ে আসা হয়েছে, আতপ চাল লাগবে আমাকে, গোটা আতপ চাল লাগবে নাকি, আঙ্গুর এই খোড়াটার মধ্যে ঢাল, এখানে ধুয়ে নে ফলগুলা, ফুল, আঙ্গুর, কমলা লেবু, কলা, বাতাসা, পুষ্পপত্রটা নিয়ে।
বেলটা কি করছিস? বেলটা ধরিস এটা দেবো বলে। কটা আতপ চাল থুসুল গান তো, আতপ চাল থুসুল কটা। তো বন্ধুরা এখন বাজে সকাল 7:30। তো আমাদের পূজা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এখন সকাল সকাল রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপরে যেতে হবে বাবার বাড়িতে। আজকে মেয়েরা চলে আসবে আর আমি আজকে যাব। এই যে আমাদের পূজা হয়ে গেছে, এদিকে একজন ভক্তবিন্দু চলে আসছে, আরও কয়েকজন আছে, ওদেরকে ডাক দিয়ে আসলে ভালো হতো। ছোটু কেমন আছিস? ছোটু অনেকদিন পর দেখছি, কেমন আছিস?
তো চলো ভিডিওটা আর বড় না করে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর পরবর্তী ভিডিওটা হয়তো তোমাদেরকে ভালো লাগবে, কারণ আজকে আমি যাব বাবার বাড়িতে। এই যে ভক্তবিন্দুরা আমাদের চলে আসতেছে এক এক করে। আজকে বাবার বাড়িতে যাব, আমি যাব, দুই মেয়ে চলে আসবে। তো আশা করছি পরের ব্লগ তোমাদের খুবই ভালো লাগবে। কতদিন ধরে ভাবছি যাব যাব, কিন্তু আর যাওয়া হচ্ছে না, তো আজকে যাব। থাক থাক, টাটা করে দাও।
টা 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 টা। তো মা এদিকে এই যে এখন প্রসাদ তুলে নিল, আর এখন প্রসাদ দিবে। মা মুখটা খালি বগড়ি দে, মুখটা খালি কুল দে, কুল, আরে কুল খালি।
কলা।